আলাদা আছে খাদ্যাভ্যাস আলাদা আছে তার উপর দাঁড়িয়ে সমস্ত ব্রিটিশ সামাজ্যবাদের মধ্যে লড়াই করে যে ঐক্য তৈরি হয়েছিল সেখানে নানা ভাষা নানা হব নানা দেবীদের এই ঐক্যের সুরটা আমাদের সংবিধানের মধ্যে আছে আজকে বিজেপি যারা শাসন ক্ষমতায় অবস্থিত হয়েছে তার প্রথমত সাম্রাজ্য স্বাধীনতা আন্দোলনের ছিল না স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য যেটা গড়েছে তাও তারা মারেনি সংবিধান নামের স্বপ্ন নিয়েও মুখ্যমন্ত্রী আসামে বলছেন জনগণনার সময় যদি কেউ মাতৃভাষা হিসেবে বাংলা উল্লেখ করে তাহলে তাকে বাংলাদেশি রোজা হবে বিদেশি বলে করা হবে আমাদের সংবিধান অনুযায়ী যে কোনো রাজ্যের মানুষ যে কোনো রাজ্যে গিয়ে বসবাস করতে পারে অধিকার আছে আসামে দেশভাগের আগে ব্রিটিশ সাম্রাজ্যের সময় ব্রিটিশ শাসনের সময় বাংলা ভাষায় অধ্যুষিত এলাকা আসামের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে সেটি ওখানে ভাষা আন্দোলন হচ্ছে কাছার বরাবর এবং ওখানে মানুষের জন্য রাজ্য আছে সেখানে মানুষ মানুষের বসবাস করছে আমাদের যে বড় বড় শহরগুলো গড়ে গুলো উঠেছে সেগুলো কষ্ট করে নাই ওর একটি নির্দিষ্ট ভাষার তাহলে ভাষাকে কেন্দ্র করে

জিনিসপত্রের দাম বাড়ে বেকারি বাড়ছে সংকট হচ্ছে যখন কর্পোরেট কিছু পুঁজিপুঁতির হাতে অসংখ্য মুনাফা জমা হচ্ছে মুনাফা পাহাড় জমা হচ্ছে তাদের সাথে যখন আমাদের ব্যাংক পোস্ট অফিস এসব বিসর্গরণ করে যেমন আমাদের খনি আমাদের জলা আমাদের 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 চরা চর ঝর্ণা পাহাড় আমাদের টিলা এই সবগুলো যখন তারা করার চেষ্টা করে তখন মানুষকে ভাগ করার জন্য এই ধরনের বয়ে যাবে রাজনীতি এটি দক্ষিণপত্র দক্ষিণপত্রের বিরুদ্ধে কখন হয়ে গেল তাই দক্ষিণপত্র রাজনীতি এবং তার সঙ্গে দাঁড়িয়ে হচ্ছে এই আহ তোমার ধর্মপেক্ষতা রক্ষা করা এবং যুক্তরাষ্ট্র রক্ষা করা একটা বলছে

সেটা নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেয়নি দুর্নীতিগ্রস্ত প্রস্তুতের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেই তোমাকে প্রচুর মেলে যখন প্রধানমন্ত্রী সিং এর সরকার আমরা সমর্থন করেছিলাম তখন একসাথে আইন তৈরি হয়েছিল সে আইনের স্পষ্ট লেখা আছে সরকার টাকা বন্ধ করতে পারে কেন্দ্রীয় সরকার কিন্তু তার আগে টাকা যদি লয় করে দুর্নীতি হয় তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে আইনি ব্যবস্থা নিতে হবে সে ব্যবস্থা নেয়নি আর তৃণমূল কংগ্রেসের অনেক কারণে ভোট করেছে কি করেছে

মহারাষ্ট্র আসাম ছত্তিশগড় বাংলা ভাষী মানুষের অত্যাচার থাকবে সবচেয়ে দুর্বল প্রত্যেক মানুষ পরিযায়ী অনেক আদিবাসী তপশিলী মতুয়া

এবং দেশের যে প্রান্তে যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে আমাদের পার্টি কর্মীরা সংগঠন তারা পাশে দাঁড়াচ্ছে অনেক আছে নাগরিক এই জেলার নাগরিক পাশে নাগরিক পাঠিয়ে দেওয়া চেষ্টা করছে না বাংলাদেশ থেকে আবার এই যে বাংলা ভাষা মানুষকে নিয়ে লাগু করে আইন শাসন প্রতিষ্ঠা করে সে কিন্তু করছে না যদি এখানে কর্মসংস্থান হতো তাহলে এখানকার ছেলেমেয়েরা বাইরে কিন্তু পরিযায়ী সঙ্গে হতো না সরকার তো কালিয়ে দোক এখন তো সংকটটা তো ভাষার নয় মতো তিনি বাংলা মাধ্যমে পড়াশোনা করলে কোনো চাকরি বাকরি পাচ্ছে না ড্রপ আউটস হচ্ছে তো সেটা তিনি করুন ভাষা আন্দোলন তো অক্ষণ হচ্ছে না শহীদ হচ্ছে ভাষা আন্দোলনে সে কাছারি হচ্ছে

এই প্রস্তাব আনলেন সেই প্রস্তাবের তপ কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন রাজ্যে রাজ্যের পাঠা উচিত যে আমাদের ভাষা রাজ্যের মানুষ কেন্দ্রীয় সরকারকে মনে করে দেওয়া উচিত ছিল যে আমাদের দেশের সংবিধান যে কোনো রাজ্যে অবস যে কোনো রাজ্যে মানুষ তাহলে এখানে যেমন অন্য রাজ্যে মানুষ বসবাস করছে তাদের পক্ষে যেমন আমাদের রাজ্যের মানুষ আমার অন্য রাজ্যে আছে সংবিধান অনুযায়ী কেন্দ্র তার মধ্যে একটা অন্তর্ভুক্ত কেন্দ্র সরকারের দায়িত্ব কেন্দ্র সরকারের দায়িত্ব যে অন্যান্য রাজ্য থেকে আগত মানুষের যাতে সুযোগ সুবিধা অধিকার সুরক্ষা দেখায় সেটা তাকে মনে করা উচিত লিখেছেন তারা নথিকে কিন্তু দিল্লিতে যখন আমাদের দূর জাতি যখন বস্তি বেরিয়ে দিচ্ছে তেলেঙ্গানায় যখন পরিযায়ী সমিতির লোক তখন আমাদের সংসদীয় দল পাঠানো দরকার পাঠিয়েছে পার্লামেন্টের মেম্বারদের এই জায়গাগুলো জন্য আমরা যখন এমপি ছিলাম সরকার ছিল বাংলাদেশে মহারাষ্ট্র থেকে দিল্লি থেকে কথা তখন আমাদের যেতাম আর দিল্লিতে একটা খাওয়া দাওয়া করবে কবে করবে। সেই রেসিডেন্ট কমিশনার উচিত ছিল দিল্লিতে সব দেশের রাজ্যের রেসিডেন্ট কমিশনার আছে তাদেরকে যেমন অ্যাম্বাসডর থাকে বিভিন্ন দেশের বলা করা হবে যে আমাদের রোগীর উপর অত্যাচার কেন হচ্ছে বলে

তার মানে সংবিধানের প্রত্যেকের দায় এবং দায়িত্ব নির্দিষ্ট আছে কে নাগরিক কে নাগরিক নয় এটা দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের নয় ইলেকশনের কমিশন হচ্ছে কাজ হচ্ছে মেয়েগুলো ভোট তালিকা প্রকাশ করা এবং সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা এবং শান্তিপূর্ণ ভাবে মানুষ ভোট দেওয়ার ব্যবস্থা করা ঠিক আছে রাজ্য এই তোমার কোন হলো বাইরের সাহিত্য কি করেছে ইলেকশন কমিশন

সেই ফর্মগুলো পরীক্ষা হবে তারপর রিপোর্ট বার করবে মিডিয়া থেকে একটা ভয় তারা তৈরি করাচ্ছে তারপরে মুখ্যমন্ত্রী বলেছেন চল্লিশ লক্ষ বলেনি চল্লিশ লক্ষ আর তুমি ছিয়াত্তর লক্ষ বলছো বিজেপি বলে চার কোটি দু কোটি এরকম সংখ্যা বলে যে দেশে দু হাজার একুশ সালে জনগণনা হলো না তা তার মধ্যে বেরোচ্ছে এত হিন্দু এত সংখ্যা নেই আর এখন ফর্ম ফিল করা হয়েছে ইলেকশন কমিশন সেই ফর্ম গুলো ফিল করে তারপরে ফ্রেশ ভোটার লিস্ট বার করবে তখন আমাকে জিজ্ঞেস করেন হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জি আর ধান দার্জিলিং এর গোপন বৈঠক করেছিল আর এস এস এর নির্দেশে

আমি তার সুস্থতা কেমন করি কিন্তু যেদিন সেশন শুরু হচ্ছে তখন তারা নয় তাহলে এর মধ্যে বিজেপি যেভাবে রাষ্ট্র চালাচ্ছে দেশ চালাচ্ছে অনেক কিছু গোপন আছে যেটা নাগরিক জানতে পারছো তোমরা আর ইনভেস্টিগেটিভ জারিস্ট আমাকে জিজ্ঞেস করে কি হবে তাহলে তথ্য খনন করে বার করতে হয় তাহলে সত্যটা বার করতে হয় খবরের কাগজগুলো সত্য কি বার করতে পারে না বিডি যখন বার করে না যা এগুলো এ বলেছে সে বলেছে সে বলেছে বলে খবর করা হয় আর দ্বিতীয় হচ্ছে সত্য করে করেন আগে সত্য অন্তত প্রতিবেদন ধরত তাকে ভেতরটা আন্দোলন সেই সাংবাদিকতা এখন শেষ হয়েছে না সাংবাদিকদের কাজ ভেতর খবর যাওয়ার

তৃণমূলের খুন হচ্ছে শিশু খুন হয়েছে খুবই বয়স্ক মানুষ খুন হচ্ছেন ব্যবসায়ী খুন হচ্ছেন কাউকে একুশে দিন আগে তোমরা দেখেছ এই মন্দারে একজন শাহরুখ হয়েছে সেটা তুমি তারা গেছে এরকম একটা দল তৈরি করলে তুলুখুনি বাড়বে এবং আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে আইনের শাসন নেই

এই অভিযোগ করেছে ব্রহ্মা নৌকা বলে খাবো এবং এখানে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল তারা দুজনেই মতুয়াদেরকে বুঝিয়েছিল যে আমরা কার্ড দিয়ে দেবো আমাদের স্মরণে এসো আমরা তোমাদেরকে নাগরিকতা দেব কিন্তু এখন সবচেয়ে বেশি বিপদে এই মথুরা মানুষ গোটা পড়েছে সরল মনা মানুষ কিন্তু তাদেরকে বিজেপি ধোকা দিয়েছে আর মহারাষ্ট্রে যাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশি বলা হয়েছে জেল দেওয়া হয়েছে তাদের সবার কাছে এই মতুয়ার কার্ড ছিল মতুয়া মহাসংঘে শান্তিপূর্ণ আলোচনা করতে হয়

আমরা আমাদের ছাত্র যুবক আমাদের অপরাসী ছেলে মেয়ে আমাদের যারা শিক্ষক আমাদের যারা এই ধরনের আইটি সেক্টরে কাজ করে কম্পিউটার যারা ছেলেপুলে আছে তাদেরকেও ট্রেনিংয়ে এই ধরনের

এবং কংগ্রেস দলকে সিদ্ধান্ত নিতে হবে এটি তো নিয়মিত বন্ধুত্ব সিদ্ধান্ত নিতে হবে দুজনকে সিদ্ধান্ত নিতে হবে আমরা বলেছি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যারাই থাকবে তাদের সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হব এবার তাদেরকে ঠিক করতে হবে তারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে এবং দ্বিতীয় সিদ্ধান্ত দিতে হবে তারা আমাদের সঙ্গে আপনি যাবে

বাংলা ভাষা গোটা বিশ্বে বাংলা ভাষা এশিয়ায় প্রথম নোবেল পুরস্কার পায় বাংলা ভাষায় কবি কৃষ্ণকবি রবীন্দ্রনাথ ঠাকুর দুটো দেশের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে বাংলা ভাষায় আমাদের দেশের জাতীয় সঙ্গীতের সঙ্গে একসাথে